বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক দেখুন, এটা হচ্ছে আপনারা যখন সিলেটে প্রবেশ করবেন, যত পর্যটক যখন বাগান ঘুরতে আসবেন, তখন তেলিয়াপাড়া থেকে যখন আপনি চুনারুঘাট উদ্দেশ্যে যাবেন, ওইদিকে যখন বাইপাসে বাইরে হবেন, পুরান রাস্তা, ঢাকা সিলেট পুরাতন রাস্তা, তখন সাতছড়ি জাতীয় উদ্যানে যখন আপনারা যেতে চাবেন, তখন প্রথম প্রবেশদ্বারে হাতের ডান পাশে এই চিত্রটা দেখতে পারবেন। আপনারা যদি অনেক দূর দূরান্ত থেকে এসে থাকেন, তাহলে এখানে এসে প্রথম আপনারা রেস্ট নিতে পারবেন, রেস্ট নিয়ে ক্লান্তি দূর করতে পারবেন। তখন বসে একটু স্বস্তি আসলে তখন ভিতরে জাতীয় উদ্যানে যেতে পারবেন। আসলে সাতছড়ি বাগানের ভিতরে, জাতীয় উদ্যানের ভিতরে আপনার বিরল জাতির ভাল্লুক কালো পাওয়া দেখতে পারবেন আপনারা, এবং অসংখ্য বানর তারা রাস্তায় চলে আসে। যারা পর্যটক আসে তারা খাবার দিলে তারা খাবার খেতে আসে। তারপরে আপনারা আসলে
আসলে যারা পর্যটক আপনারা আসেন, আসলে চা বাগান আল্লাহ পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সুন্দরভাবে সাজিয়েছেন, আসলে এটা কারো কোনো হাত নেই। এই যে পাহাড় পর্বত এগুলা আল্লাহ পাকে এমনভাবে সাজিয়েছেন আসলে আমাদের প্রশান্তির জন্য, আমাদের শান্তির জন্য। কোনো কাজই আল্লাহ পাকে অযথা বানিয়ে নেই, সব কিছু আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব কিছু আমাদের উপকারের জন্য বানিয়েছেন। পাহাড় পর্বত এগুলা বানিয়েছেন আমাদের পেরাক, সমতল ভূমি এবং পাহাড় পর্বত আমাদের জন্য পেরাক বানিয়েছেন। দেখেন এত সুন্দর নিয়ামত জায়গা। আসলে এটা আসলে কেউ যদি আপনাদের নিজে এসে না দেখেন, এই জন্য আমি দেখেছি বিকালবেলা সকালবেলা বাংলাদেশের এমন কোনো জায়গা নাই এখান থেকে যে আপনার চা বাগানে আসে না, দেখে না। আসলে দেখলে ভালো লাগে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা হচ্ছে আপনার এই কিছু ঘোরাফেরা করাটাই আপনার ভালো। আসলে এক জায়গায় সবাই যদি এক জায়গায় সবসময় বসে থাকে তাহলে কিন্তু মনটা কিটকিটা হয়ে যায়। আসলে আসুন আপনারা সিলেট ঘুরে আসুন, আপনাদেরকে দাওয়াত করা হলো। সিলেট আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর পর্যটক স্পট দেখতে পারবেন। দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ, দেখেন সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত, দেখেন কত সুন্দর এই চা বাগান, চা গাছের উপরে এগুলো হচ্ছে জাম গাছ। আপনার যা উঁচু গাছটি দেখতেছেন জাম গাছ, অনেক সুন্দর, সুবহানাল্লাহ। দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ আমাদেরকে কত কিছু দান করছেন। এই শ্রমিকরা দেখেন সারাদিন শ্রম দিয়ে চা কুড়িগুলো উঠিয়ে তারা জমা দিয়ে জমা দিবে আপনার ফ্যাক্টরির ম্যানেজারের কাছে অথবা যার কাছে। ধন্যবাদ।